আচ্ছা, আজকের আলোচনার কেন্দ্রে রয়েছে একটা লেখা, নামটা হলো শিশুকালের স্কুল ও শেখার আনন্দ।
শৈশবে স্কুলের দিনগুলো?
হ্যাঁ, মজার ব্যাপার হলো ওখানে শুধু বাংলা, ইংরেজি বা অঙ্ক, মানে শুধু বইয়ের পড়াই হতো না।
ঠিক, আরও অনেক কিছু ছিল।
বন্ধুদের সাথে মিলেমিশে কাজ করা, ধরো ভুল হয়ে গেলে ক্ষমা চাওয়া বা মন দিয়ে অন্যের কথা শোনা, এই সব জরুরি জিনিসগুলো।
খেলার ছলেই শিখে নিত, তাই না?
হ্যাঁ, যে শৈশবকালটা কতটা মানে গঠনমূলক।
এখানকার শিক্ষাই ভবিষ্যতের পথ খুলে দেয়।
ঠিক তাই। আচ্ছা, এই লেখাটিতে কি শেখার প্রক্রিয়াটাকে আনন্দদায়ক করার জন্য কিছু মানে নির্দিষ্ট উপায়ের কথা বলা হয়েছে? একদম তাই। লেখাটা খুব স্পষ্টভাবে বলছে পরিবারের ভূমিকা অপরিহার্য। বাবা মা বা বাড়ির অন্যদের অংশগ্রহণ, তাদের উৎসাহ, এগুলো শিশুদের কাছে বিরাট ব্যাপার।
ঠিক।
বিশেষ করে যখন ওরা ছোট ছোট কিছু শেখে বা ভালো করে,
তখন একটু প্রশংসা পেলে বাহ, তাদের আগ্রহ বহুগুণ। ব্যাপারটা দাঁড়াচ্ছে যে একটা ভালো স্কুল যেখানে টিচাররা যত্নশীল, শেখানোর নতুন নতুন উপায় নিয়ে ভাবেন।
আর তার সাথে একটা সাপোর্টিভ পরিবার, এই তিনের মেলবন্ধন, এটাই আসল।
একেবারে। সুন্দর স্কুল পরিবেশ যেখানে শিশুরা ভয় পেয়ে নয়, আনন্দ নিয়ে শিখবে। শিক্ষক যিনি শুধু পড়াবেন না, গাইড করবেন, ভুল করলে ভালোবেসে শুধরে দেবেন।
আর পরিবার যেখানে ভরসা আর উৎসাহ দুটোই পাবে।
এই সব কিছু মিলেই একটা শিশুর মানে সামগ্রিক বিকাশ সম্ভব।
শৈশবের এই ভিতটাই তো আসল, তাই না?
একদম। পুঁথিগত বিদ্যার পাশাপাশি এই আনন্দময় শিক্ষাটাই তাদের আত্মবিশ্বাসী আর পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলে। তো আনন্দ আর উৎসাহেরও একটা ক্ষেত্র হয়ে উঠছে। এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ।
সত্যি, এটা ওর ভাবা দরকার।